গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে শহীদ হয়েছেন ফিলিস্তিনের জাতীয় ফুটবল দলের সাবেক তারকা খেলোয়াড় সুলেমান উবেইদ। বুধবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বরাতে এই খবর প্রকাশিত হয়। জানা গেছে, ৪০ বছর বয়সী সুলেমান ওবেদ গাজার অবরুদ্ধ এলাকায় চলমান সেনা অভিযানের মধ্যে মানবিক সহায়তা গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারান তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। সুলেইমান ওবেইদের মৃত্যুর খবর প্রকাশের পর পুরো ফিলিস্তিনের ক্রীড়াঙ্গনে নেমে আসে শোকের ছায়া। জাতীয় পর্যায়ের এই ফুটবলার কেবল দেশের গর্বই ছিলেন না, আন্তর্জাতিক ক্রীড়া মঞ্চেও রেখেছেন গুরুত্বপূর্ণ ছাপ। তার এভাবে প্রাণ হারানোকে ক্রীড়া বিশ্বের জন্য এক অপূরণীয় ক্ষতি হিসেবে দেখা হচ্ছে। ক্যারিয়ারের শুরুতেই সুলেমান ওবেদ নিজের শহরের ক্লাব শাবাব আল শাতিতে খেলা শুরু করেন। এরপর ওয়েস্ট ব্যাংক প্রিমিয়ার লিগের অন্যতম শক্তিশালী দল আল আমির ক্লাব এ যোগ দেন। ২০১০ সালে ওয়েস্ট এশিয়ান ফুটবল চ্যাম্পিয়নশিপে ইয়েমেনের বিপক্ষে ফিলিস্তিনের হয়ে তার প্রথম আন্তর্জাতিক গোল তাকে রাতারাতি জাতীয় তারকায় পরিণত করে। এরপর ২০১২ সালের AFC challenge cup ও ২০১৪ সালের ফিফা বিশ্বকাপ বাছাই পর্বেও দেশের হয়ে প্রতিনিধিত্ব করেন তিনি। সুলেমানের শাহাদাতের পর ফিলিস্তিন জুড়ে ছড়িয়ে পড়ে ক্ষোভ ও প্রতিবাদ। বেসামরিক নাগরিক ও ক্রীড়াবিদদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর এ ধরনের হামলাকে যুদ্ধাপরাধ হিসেবেই চিহ্নিত করার দাবি জানানো হয় বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে। তবে এটি গাজায় নিহত প্রথম ক্রীড়াবিদ নন। চলতি বছরের গত মাসেই সেখানে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ৩৯ জন ক্রীড়াবিদ, স্কাউট ও যুব সংগঠক। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা জানিয়েছে, গাজায় চলমান সহিংসতায় পর্যন্ত ফিলিস্তিনি ক্রীড়া ও যুব অঙ্গনের ৬৬০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি হামলার বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছে জার্মানির বিখ্যাত ক্লাব ফরচুনা ডেসেলডর্ফ। ক্লাবটি ইসরায়েলি জাতীয় দলের খেলোয়াড় শোন ওয়েসম্যানকে দলভুক্ত করার পরিকল্পনা বাতিল করেছে। ওয়েসম্যানের অতীতের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত কিছু পোস্টে ইসরায়েলি সেনা অভিযানের পক্ষে অবস্থান নেওয়ার সমর্থকদের তীব্র প্রতিক্রিয়ার মুখে এই সিদ্ধান্ত নেয় ক্লাবটি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।